পবিত্র রমজান উপলক্ষে দেশের চৌষট্টি জেলার আটশো আটচল্লিশটি কেন্দ্রে খোলা বাজারের মাধ্যমে প্রতি কেজি ত্রিশ টাকা দরে চাল বিক্রি করবে সরকার। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এতে বলা হয়, রমজান উপলক্ষে উপজেলা পর্যায়ে নিম্ন আয়ের মানুষের সুলভ মূল্যে চাল প্রাপ্তি নিশ্চিত করতে আগামী ফেব্রুয়ারি থেকেই এই কার্যক্রম শুরু হবে। একষট্টি জেলার চারশো একটি উপজেলায় প্রতিদিন তিন মেট্রিক টন করে এবং তিনটি পার্বত্য জেলার তেইশটি উপজেলায় এক মেট্রিক টন করে মোট চারশো চব্বিশটি উপজেলার আটশো আটচল্লিশটি কেন্দ্রে ওএমএস এর মাধ্যমে চাল বিক্রি করা হবে। খাদ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার ইমদাদ ইসলাম বলেন, এছাড়াও ওএমএস কর্মসূচির আওতায় ঢাকা মহানগর, জেলা সদর পৌরসভা, আটটি সিটি কর্পোরেশন ও শ্রমঘন চারটি জেলার নয়শো ছয়টি কেন্দ্রে দৈনিক এক টন করে নয়শো সাত মেট্রিক টন করে চাল বিক্রয় করা হবে। জনপ্রতি পাঁচ কেজি চাল প্রতি কেজি ত্রিশ টাকা দরে বিক্রি করা হবে বলে জানিয়েছে খাদ্য মন্ত্রণালয়।